চলো আমার সকল মিষ্টি বন্ধুরা, একটা সুন্দর সন্ধ্যা তোমাদেরকে উপহার দিই। কৃষ্ণাং ওর বার্থডে মানে আমাদের সকলের আদরের মিষ্টি প্রিয় এই যে শ্রীময়ী বোন, আমাদের শ্রীময়ী বোনের একমাত্র পুত্র কৃষ্ণাঙ্গের হ্যাপি বার্থডে সেলিব্রেট করতে চলে এসেছি আমরা সকলে।
বোন মিডিলে চলে আসো। হ্যাঁ হ্যাঁ একদম পিঙ্কি পিঙ্কি।
দেখে নিয়েছো বার্থডে কেক, অরিজিনাল সাউন্ডগুলো রাখার চেষ্টা করেছি।
হ্যাঁ,
ইলেকট্রিকটা করো না, ইলেকট্রিক
আমি বেশি কথা বলবো না,
হবে হচ্ছে না, হাওয়া আছে।
জাস্ট তোমরা
হ্যাপি বার্থডে।
সেই সময়কার প্রতিটি মুহূর্ত, প্রতিটি কথা একটু উপভোগ করো।
এটা ম্যাজিক ক্যান্ডেল দাও, জ্বালিয়ে দিত ম্যাজিক ক্যান্ডেল।
মুহূর্ত নিতেই হয়। হ্যাঁ, একটু মাম্মার মুখে দাও। বাস, thank you. এবার তুমি খেয়ে নাও।
যেহেতু কেক কাটা হয়ে গেল, সবাই একটু কেক খেতে শুরু করে দিলাম আমরা। আমি তো আমার কাজ করছি, তোমাদেরকে তো পুরোটা তুলে ধরতে হবে, পুরোটা না পারি যতটা। তো সবাই কিন্তু প্রচুর এনজয় করছি আমরা শ্রীময়ী বোনের বাড়িতে। দেখে নাও, চেষ্টা করেছি যতটা পারি। ওদিকে তো বুফে সিস্টেমে খাবার দাবার সব রেডি হয়ে গেছে, এদিকে স্টার্টার আরম্ভ হয়ে গেছে। কেক কাটাটা তো দেখিয়ে দিলাম। দেখো আমার আদরের মিষ্টি বোনটা জমিয়ে সকলের সাথে গল্প করছে। বান্ধবীদের গল্প আমি একটু তুলে ধরলাম। আমি বড় দিদি, এটা তো আমার উচিত ছোট ছোট খুশির মুহূর্তগুলো তুলে রাখা। একটু ঘুরিয়ে দেখাই ছাদের ওপরটা, বেশ সুন্দর ডেকোরেশন, সুন্দর সাজানো হয়েছে আমাদের ছোট্ট বাবুটার জন্য, বার্থডে সেলিব্রেটের জন্য। সবটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। খাওয়া দাওয়ার দারুণ আয়োজন ছিল, প্রচুর প্রচুর ব্যবস্থা ছিল, স্টার্টারেও অনেক কিছু ছিল, সবটা আর বললাম না, দেখাতে গেলে প্রচুর সময় লাগবে।
আমি কিন্তু যাচ্ছি
এখানে এসে অনেকের সাথে আলাপ হলো, মনে হলো আমরা একটা ক্রিয়েটর মিটে এসেছি। বার্থডে তো বটেই, তার সঙ্গে ছিল আমাদের এই সকলের মিলন উৎসব।
স্যার পরিচয় তো অনেক আগেই, যেদিনকে সুলতাদির সাথে বন্ধুত্ব হয়েছে আমি ওর প্রোফাইলে গিয়ে আমি
দেখো
ভাই, এক মনে খেলে হবে না ভাই, একটু তাকাও।
সেদিনকে ফলো করে খিদে পেয়ে গেছে, সারাদিন ঘুরছে।
হুম, একদম। বাহ ম্যাডাম,
ম্যাডাম বললে নয়, না পিয়ালি বললে খুশি হতাম বেশি।
আমাদের ভাইয়ের হিরোইন। একদম একদম, আমার মিষ্টি বোন পিয়ালি।
আজকে লাইভটা এই রাস্তায় এই এই ছাদেই হয়ে যাক তাহলে এগারোটা থেকে।
হয়ে যাক, অসুবিধে কি? দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ
আমি কি হাই না বাই বলবো?
হাই বাই যা ইচ্ছা।
আমাদের আদরের নাহার
আর আমার অভিজ্ঞতা নেই এসব বিষয়ে।
না এখন তো মিউজিক বাজছে না, যা বলবে ব্যাস ওটা রাখতে পারবো একদিন।
বনু আর ওর হাজবেন্ড, আমাদের ভাই, এই যে আমাদের শ্রীময়ী বোন, যার অনারে আজকে আমরা সবাই এক জায়গায় হতে পেরেছি। মানে আমাদের সেলিব্রেটটা মনে হচ্ছে দুরকম, একটা বার্থডে আর একটা আমাদের মিলন মেলা।
বেশ ভালো লাগে।
এটা বড় করে দিল, বড় করে দিল।
তো চেষ্টা করলাম তোমাদেরকে একটু শেয়ার করতে।
তো আমাদের সামনে থোড়ি না দিয়েছো, তোমরা ভিডিওতে দিয়েছো।
সবাই আশীর্বাদ করো যে আমাদের শ্রীময়ী বোনের ছেলে যেন মানুষের মতো মানুষ হয়, আশীর্বাদটা দিও।